আজকে সন্ধ্যায় চলে আসলাম হচ্ছে কুমিল্লা সিটির শিশু পার্কে, অর্থাৎ ডিএসপির শিশু পার্ক আর কি। যারা ডিএসপি চিনে তাদের জন্য ইজি। এই পার্কটির সুবিধা হচ্ছে স্বল্প টাকায় সবগুলো রাইড ইউজ করা যায়। রাইডগুলো হচ্ছে ত্রিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এমন করে হচ্ছে রাইড। সবগুলা রাইড আছে। অর্থাৎ হচ্ছে অন্যান্য পার্কে হচ্ছে অনেকগুলা মিস থাকে, কিন্তু এই পার্কে হচ্ছে সবগুলা রাইডই আছে। বাচ্চাদের যত রাইড আছে সব। শুধু যে বাচ্চারা এনজয় করে এমনটা না, বাচ্চাদের সাথে বড়রাও এনজয় করতে পারে, অর্থাৎ সবাই রাইড করতে পারে আর কি। ছোট ছোটগুলা করতে পারে না, কিন্তু বড় অনেকগুলাই আছে, বড়রাও রাইড করতে পারে, খুব মজারই। তো এখানে আবার ফ্রি কিছু আছে, কিছু পেইড ফ্রি আছে, সবগুলো দেখে নিতে পারেন। তো দেখতে থাকুন কি কি রাইড আছে। সময় সুযোগ হয়ে গেলে আপনারা আপনাদের বাচ্চাকে নিয়ে হচ্ছে চলে আসতে পারেন কুমিল্লা শহরের এই শিশু পার্কটিতে। অনেক বেশি বিনোদন করতে পারবেন, বাচ্চাও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। কুমিল্লা শহরের পার্ক। এখানে এসে আমি নিজেও দুই তিনটা রাইড চড়লাম, খুব ভালোই লাগলো। বাচ্চারাও ছিল, বড়রাও ছিল, সবাই ছিল, মজাই লাগলো। তো আপনারাও আসবেন, ইনভাইট করলাম।
রেহান চিল্লাস না কেন? হ্যাঁ, এই যে দুই মিনিট, এই যে সিরিয়াল। আমিও বাচ্চাদের মতো মজা করব বলে হচ্ছে নাগরদোলায় উঠবো, কিন্তু যে বড় সিরিয়াল, তিনটা স্টেপ চলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত উঠতে পারি নাই। অপেক্ষা করতেছি কখন উঠবো, কখন চিল্লাবো ইচ্ছা মতো।
আরে শান্তি রে। শেখ ভাই ভিডিও করো তাড়াতাড়ি দাও।
এই মাথা ঘুরালে পাখির মতো উড়াল দিয়ে লাইও, তারপরে কারো গায়ের উপরে পড়ো না।
শক্ত করে ধরিস। শেখ ভাই দাও মিয়া। আরে শক্ত করে ধরিস।
মারামারি করো না কেউ,
ব্যাক ক্যামেরা দিবি, স্ক্রিনে ফুসা দিবি তুই, ব্যাক ক্যামেরা দে আবার ফুসা দে।
চুলসিরা ভিডিও থাকলে পরে ভিডিও ভাইরাল হয়ে যাবো।
রাত এখন প্রায় নয়টা বাজে, নয়টার উপরেই বাজতেছে। অনেকেই আছে, অনেক ভিড় আছে। তো এরকম ডিএসপিতে প্রায় দশটা এগারোটা পর্যন্ত মানুষজন থাকে, অনেক সমাগম।
রেডি এত আগে উঠে গেল প্রেসার রে বুঝলাম না। হ্যাঁ ঠিক আছে, আওয়াজ করা এটা
ভাই দেখ, এখন তোর ইন্টেনশন একটা ফ্যামিলি,
কি রে ম্যাচ না না এটা কি সিম্বল নাকি?
আমি
এই।
ঠিক আছে।